হ্যালো বন্ধুরা, আমার মা একটা অনলাইন থেকে গিফট এনেছে আমার জন্যে, সেটা কি দেখবে তোমরা? এই দেখো, এটা আমার মা এনেছে অনলাইন থেকে, দেখবে? আমি খুলে দেখাবো।
দাঁড়াও, আমি খুলে দিই।
পাচ্ছি না আমি।
হ্যাঁ,
এই তো বেরিয়েছে, কিভাবে খোলা যাবে এইবারে? এই তো কথা, এই দেখো।
কি এটা? Colouring box.
আমার স্কেল নেই কেন?
এই তো স্কেল, তুমি দেখতে পা।
যেইটা সেইটাই।
স্কেল আছে, কালার পেন্সিল আছে, স্কেচ পেন্সিল আছে, কি কি আছে বলে দাও বন্ধুদের।
আর তুলিও আছে, তুলি, আর গাদারও আছে।
হ্যাঁ, তাই।
আমার এটা কি গাদার না এটা কি?
ওগুলো এক ধরনের পিন।
এগুলো পিন এক ধরনের। আর এগুলো, এগুলো কি?
এগুলো কি বলো তো?
কি
এগুলো হচ্ছে কালার,
কি কালার এগুলো?
এগুলো ডাস্ট কালার।
কি ডাস্ট কালার? তুমি তো বলেছিলে এটা ওয়াটার রং, তাহলে ওয়াটার রঙের তুলি এখানে কি করছে?
তোমার তো ওয়াটার রং আছে, তাই ওটার রঙের তুলিটাও দিয়ে দিয়েছে ওরা বুঝে। আর ওটা হলো কালার, এমনি ডাস্ট কালার।
ডাস্ট কালার কি? এটা কি কি এরকম ভাবে করতে হবে ডাস্ট কালারটা? আমার ডাস্ট কালারটা কিরকম ভাবে করতে হবে?
হুম, ঘষে ঘষে করতে হয়।
আর এটা কি বলতো?
কি এটা?
জানি না এটা কি।
ওটা এক ধরনের আঠা, রেখে দাও, নষ্ট করো না। আর কি আছে বলো?
কি? আর এই যে
ইরেজার আছে, দেখ ইরেজার।
এই তো ইরেজার,
হ্যাঁ, সারপ্রাইজ,
এই তো কাচুলার,
ওটা সারপ্রাইজার বলে।
এই তো সাবরাইজার। ঢুকছে না কেন?
হুম, সব ঢুকে যাবে।
ঢুকছে না কেন?
আর এটার ভেতরে কি স্কেল এটা?
স্কেল। এটা কিসের স্কেল দেখে
হুম, আর স্কেলের ভেতরে এখানে কি ছিল? এটা
টপ লাগে, লাগে
টপ লাগছে?
না, না লাগাচ্ছে না।
তাহলে কি লাগছে?
একবার দেখে
ও, মেরে দেখছো স্কেল থেকে যে মা যদি মারে কেমন লাগবে?
হ্যাঁ, হ্যাঁ দেখছি, লাগে না তবু।
হুম। তুমি এগুলো দিয়ে কি করবে?
আমি আমি এগুলো দিয়ে কালার করব।
হুম। হুম। আর কেচ দিয়ে কি করবে? কেচ পেন্সিল দিয়ে?
এইটা দিয়ে
হুম।
এত বড় বড়
হুম।
হাতির মতন, হাতির মতন মোটা। আমার খোলা যায় না কেন?
খোলা যাবে, সব খোলা যাবে, রেখে দাও, ভেঙে যাবে।
খোলা যায় না। না, তুমি খুলে দাও। এই কালার বক্সটা সবার যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন।